বিসমিল্লাহির রহমানির রহিম। বাগৈগ্রাম Cumilla জেলার অধীনস্থ চৌদ্দগ্রাম উপজেলার এক ঐতিহ্যবাহী গ্রামের নাম। শিক্ষা সংস্কৃতির পাশাপাশি সামাজিকতায় এক অনন্য মেলবন্ধন রয়েছে এই গ্রামটিতে। বাগৈগ্রাম পশ্চিমপাড়া যুব সমাজ ও প্রবাসীদের দক্ষ পরিচালনায় সামাজিকতার এক অপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে। বাগৈগ্রাম পশ্চিমপাড়ার উল্লেখযোগ্য বাড়িগুলো হল কালীবাড়ি, গাজীবাড়ি, নতুন বাড়ি, কবিরাজ বাড়ি, হারুন টেইলার বাড়ি, ভূঁইয়া বাড়ি, মোক্তার বাড়ি, মৌলভী বাড়ি, ব্যাপারী বাড়ি, মুন্সি বাড়ি, আর্মি বাড়ি। এই ঐতিহ্যবাহী গ্রামটিতে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও নুরানি মাদ্রাসা, সামাজিক কবরস্থান, বড় পুকুর এবং এই গ্রামের ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় কার্যক্রম পরিচালনায় রয়েছে পশ্চিমপাড়া জামে মসজিদ। মসজিদটি ইতোমধ্যে পুনর্নির্মাণের কাজ চলমান। বাগৈগ্রাম পশ্চিমপাড়া প্রবাসী কল্যাণ সংস্থা ও যুব সমাজের আয়োজনে বাগৈগ্রাম পশ্চিমপাড়া জামে মসজিদের উদ্যোগে প্রায় প্রতি বছর আয়োজন করা হয় তাফসিরুল কোরআন মাহফিল। এই মাহফিলে দেশ বরেণ্য বিশিষ্ট আলেমী দ্বীনগণ ধর্মীয় দিক নির্দেশনামূলক আলোচনায় অংশগ্রহণ করেন, যা গ্রামের মানুষকে এবং আশেপাশের মুসলমান ভাইদেরকে ইসলামী আদর্শে অনুপ্রাণিত হতে উদ্বুদ্ধ করে। গ্রামের সামাজিক বিভিন্ন উন্নয়নে বাগৈগ্রাম পশ্চিমপাড়া প্রবাসী কল্যাণ সংস্থা ও যুব সমাজের আন্তরিক সহযোগিতায় এবং গ্রামের সর্বসাধারণের ঐক্য এই গ্রামের সামাজিক মূল্যবোধ চর্চা ও সম্প্রীতির বন্ধনকে এক অনন্য উচ্চতায় স্থাপন করেছে। সামাজিকতার এই অনন্য মেলবন্ধন যুগ যুগ ধরে এই গ্রামটিকে পুরো উপজেলা জুড়ে একটি মডেল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই মেলবন্ধন, সকলের এই সম্প্রীতির বন্ধন বেঁচে থাকুক অনন্তকাল। আল্লাহ হাফেজ।